আমার বাবার আমি আমরা কপালে চোখ। আর বাবা, আমার বাবা হাসিটা ঘুমায় রয়েছে, আর আমার বাবারে দেখতে পারি না। আর বুক কে বা কারা গুলি করে আমার বুকটা জাজরা, আমি এখন পর্যন্ত জানতে পারলাম না। তারা আমার অসহায় ছেলে, আমরা অসহায়। আমার ছেলে তো কারো ক্ষতি করে নাই, ওই দুধ দিয়া ছাত্রদের সাথে মিশত, খেলাধুলা করতো, টিআইসিতে খেলতো সবসময় টিআইসিতে। আর এই যে ইয়ে এই ধানমন্ডি ধানমন্ডি লিক পার এগুলাতেই খেলাধুলা করতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, খেলতে পছন্দ করতো, মেডেলও পাইছে খেলাধুলার থেকে। আমার ছেলের সব প্রমাণ আছে।
তো একদিন হাসপাতালে ভর্তি ছিল, ছেলের সাথে কি একটু কি কথা বলতে পারছে?
না, আমার সেন্স ছিল না, আমার ছেলের কোনো সেন্স ছিল না, লড়াচড়াও করে নাই, নিঃশ্বাসও নেয় নাই।
না, ওর কোনো ইয়ে ছিল না, সেন্স ছিল না, ও একটু লড়াচড়াও করে নাই কে।
আমার বড় ছেলে সারাক্ষণ ওইখানে কান্না কাটি। আমার বড় ছেলে অসুস্থ হয়ে গেছিল, ভাইয়ের লাশ দেখা ভাইয়ের সাথে কথা কইয়া এক জার পঁচিশ লিটারের গেলাম পানি, নামাজে যাইব, ভাইয়ে কইল আমার ঘরে পানি নাই, এক জার পানি দিয়ে তার ভাবি ভাত খাইব, রান্না করব। আমাকে এখানে কল নাই, ওই ওই কলের থেকে যায় এক জার পানি নিয়া ভাইয়ের ঘরে দিয়া এই শেষ যাওয়া আমার ছেলের নামাজে গেল, নামাজের তে ভাই এইখানে এই যে আমার ছেলের কাপড়গুলা, এই যে বল খেলতো যাচ্ছি, ফুটবল খেলতো, এই যে আতর, আমার ছেলে সব সুম আতর মাতর সব থুইয়া দিছি।
এই যে আমার ছেলের খেলাধুলা কাছে আতর ব্যবহার করতো আমার ছেলে, আমার ছেলেটা এই যে আতর ব্যবহার করতো।
এই যে আমার ছেলের যাত্রী,
জুম্মার দিন নামাজ পড়ে গেছে, আর আসে
আমার বাবা জুম্মার নামাজ পড়তে গেছিল।
আর আসে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসলে ভালো নেই, তারপর আসলে জিজ্ঞেস করতে হলে ভালো আছেন কিনা।
জি জি
আসলে ওই দিনকে কি ঘটনা ঘটেছিল একটু বলবেন যে আপনার ছেলের?
ওই দিন শুক্রবার ছিল দিনটা, উনিশে জুলাই। ওই দিন সকালবেলা প্রতিদিনের মতন আমার ছেলে গরু ফার্মে কাজ টাজ করছে, গরু খাবার টাবার খাওয়াইছে।
একটু আপনাকে একটু থামে, গরুর যে খামারটা বললেন এটা কি সেই গরু খামার?
জি, এই আমার তিনটা গাভী।
এই তিনটা গাভী না?
জি,
আমার ছেলে তো
এই তিনটা গাভী আমার, এই ওইগুলো নিয়ে আমার ছেলে নিয়ে আমি কাজকর্ম করতাম আর কি।
ছেলে
ছেলের নাম কি ছিল?
মোবারক হোসেন।
মোবারক হোসেন।
তার মানে আপনার ছেলে আপনাকে সহযোগিতা করত।
জি জি।
জি,
তারপর কি হয়েছে?
তারপরে ও বাসা বাসা দুধ বিতরণ করতো, বাসা বাসা দুধ দিছে, দুধ টুধ দিয়া তারপরে পান্থপথ মসজিদে জুম্মার নামাজ আদায় করছে।
দুধ দিয়ে হয়েছে
জুম্মার নামাজ পড়ার পরে মানে পরবর্তীতে আমি জানতে পারি যে ও নামাজ পড়ছে পান্থপথ মসজিদে। তো নামাজ পড়ে আর বাসায় আসে নাই। তো তারপরে ওর তো খেলাধুলা নেশা আছে, ও ধানমন্ডি আট নম্বরে যায়, তারপরে ওই যে গ্রিন স্টার কোয়ার্টারে
বাবা
এটা আসলে কত তারিখে
যায়। উনিশে জুলাই,
উনিশে জুলাই।
উনিশে জুলাই তারপরে আনুমানিক পাঁচটা কি সাড়ে পাঁচটার দিকে খবর আইছে যে আমার ছেলের মাথা গুলি লাগছে, গ্রিন ল্যাব হাসপাতালে ভর্তি। তখন আমি সেখানে ছুটে যাই, হাসপাতালে যাই। হাসপাতালে গিয়ে দেখি ও আইসিইউতে ভর্তি, ওর মুখে ওই যে অক্সিজেনের একটা কি দেওয়া, ওর সাহায্যে শ্বাস প্রশ্বাস চলতেছে। তো ডাক্তার জিজ্ঞাসা করলাম, ডাক্তারগুলো কিছু পরিমাণ আছে, এটা অক্সিজেনের মাধ্যমে চলতেছে, যদি এটা খুলে দেই তাহলে হয়তো মারা যাইব।
আমার বাবা আর যায় পাই নাই, কথা বলতে পারি নাই,
তখন আমি আর কিছু বলতে পারি নাই। ডাক্তার অক্সিজেন চলতেছে। তারপর শনিবার দিন ডাক্তার পরে কইছে মারা গেছে ওর ছেলেটা। কলাবাগান থানার পুলিশ
আর বাবার যায় পাই নাই।
গ্রিন ল্যাব হাসপাতালে গিয়া পরে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, ওইখানে পোস্টমর্টম করাইয়া একুশে জুলাই, উনিশে জুলাই মাথায় গুলি লাগে, বিশে জুলাই ডাক্তার ওরা মৃত্যু ঘোষণা করে, আর একুশে জুলাইতে ওর পোস্টমর্টম করে আমাদের হাতে দেয়।
রবি শনিবারে শনিবারে আমার বাবারে
তখন আমরা পান্থপথ মসজিদে নিয়ে ওরা গোসল দিয়া, আসরের পরে গোসল দিই, গোসল টোসল দিয়ে ওখানে জানাজা পড়ায়া আজিমপুর নিয়ে ওর আমি মাটি দিই।
নিজে আমার বাবা
আমরা
গুলিটা আসলে কে করছে?
গুলিটা আসলে মূলত আমরা তো বাবা মা, আমরা গার্ডিয়ান, আমরা তো পারিশ্রমিক লোক, আমরা সেখানে ছিলাম না। গুলিটা কে বা কাহারা করছে এখন পর্যন্ত জানতে পারলাম না। সেদিন অনেক মিডিয়াও ছিল, অনেক, তারপর গ্রিন রোডে অনেক ইয়ে আছে, সিসি ক্যামেরা আছে, ওদিন আকাশে হেলিকপ্টার উড়ছিল, পুলিশ পুলিশ র্যাব,
পুলিশও ছিল।
পুলিশ, অনেক পুলিশ ছিল
বিজিবি, এমনকি আপনার ওই যে ছাত্রলীগ, হ্যাঁ এরাও ছিল, ছাত্ররাও ছিল, ছাত্রদের আন্দোলনই ছিল। তখন আসলে গুলিটা কোথা থেকে আসছে, কে করলো?
গুলিটা আসলে কোথায় লাগছে কি বলবেন?
গুলিটা লাগছে ওর কপালে এখানে লেগে, এখানে লেগে এখান দিয়ে বাইরে গেছে, এখান থেকে হালকা দিকে এদিক একটু অ্যাঙ্গেলে বাইরেছে, মানে একটু গালোর দিকে ছোট এরকম এরকম ভাবে এরকম ভাবে।
এখানে লাগিয়া এখান দা বাইরিছে, অনেক কি হয়ে ক্ষত হইয়া বাইরিছে।
আমার ছেলের আমি নিজের হাতে গোসল দিছি। আমি বিগত দিন যাবত আমি মানুষ মারা গেলে তাদের গোসল দিই।
আর বাবা রে
আমার ছেলের আমি নিজে গোসল দিছি, আমি দেখছি আমার ছেলে এখানে গুলি লাগছে, পিছন দিয়ে এতটুকু জায়গা নিয়ে গুলিটা বাইরে হয়ে গেছে। ছেলেটাকে মাদ্রাসা লেখাপড়া করাইছি, মনে বড় ইচ্ছা ছিল এই ছেলেটা আলেম হবে, আলেম হইয়া আমাদের জন্য দোয়া খায়ের করবো, আমার মৃত্যু পরে আমার জানাজা পড়াইবো, মাটিস্থ করবো।
মাটি দিব আমাগো আমার ছেলে।
সেই ছেলের গোসল আমার নিজের হাতে দেওয়া লাগছে বাবা হইয়া। তারপর তার জানাজা শেষে তার আজিমপুর নিয়ে মাটি দেই, আজিমপুর নিয়ে মাটি দেই আমার ছেলেটারে নিজের হাতে কবরে শোয়াই। তারপরে আমার ছেলেটা মাদ্রাসা লেখাপড়া করতো, মোহাম্মদিয়া মাদ্রাসা বাংলা মোটর।
আমার বাবা
সেখান থেকে আমি ওরে নিয়ে ভর্তি করি আবার ধানমন্ডি একটা মাদ্রাসায়। করোনা লকডাউনের পরে সরকার অনেক বড় একটা বন্ধ দিছিল, প্রায় পাঁচ ছ মাসের মতন বন্ধ ছিল। ওই বন্ধের ভিতরে আর ছেলেটা পরে আর মাদ্রাসায় গেল না।
আমার বাবা আর যায় না,
তারপর থেকে ছেলেটা আমার সাথে থাকে, আমার সাথে সহযোগিতা
সহযোগিতা করুন।
সহযোগিতা করে।
করে, যে গাভী টাভি আমার সাথে গরু খাবার টাবার আনে, তারপরে ওই বাসা বাসা দুধ বিতরণ করে।
শুক্রবারে
একটু কথা বলি, এটা কি আপনার বাসা নাকি?
জি, এটাই আমার বাসা,
মানে নিচে আপনার গরু পালেন আর উপরে উপরে
উপর আমি থাকি।
উপরে আমি থাকি,
থাকেন।
জি
খুব ছোট, খুব কষ্ট হয় না?
অনেক কষ্ট,
জি জি, আমরা খুব মানবতা।
অনেক কষ্ট হয়। আচ্ছা, আমি একটু ওর নাম কি ছিল?
এখানে পানিও নাই।
মোবারক হোসেন।
মোবারক হোসেন। তো মোবারকের আম্মার সাথে একটু কথা বলি।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে, এক ছেলে বড় আর ছোট ছেলে মারা গেছে।
দুই ছেলে, তার মধ্যে এক ছেলে মারা গেছে, তিন মেয়ে।
দুই ছেলে তিন মেয়ে।
তো এই যে মোবারক আপনার আদরের ছোট ছেলে, ওই তো ছোট না?
আমাদের ওই মোবারকি আদরের ছোট ছেলে।
যখন শুনলেন যে আসলে ছেলের গুলি লাগছে, তখন আসলে আপনার
আমি অজ্ঞান হয়ে গেছি শোনার পরে। আমার দরাদরি করে নিচে হাসপাতালে যায়, আমার ছেলের লাশ আর আমি পাই নাই। আমার বাবারে পাইলাম, শুনলাম আইসিইউতে, কান্দাকাটি করুন, যাইতে দিল না, আমার বাবারে দেইনি। ওই দেখা দেখলাম শনিবারে চারটা বাজে হাসপাতালতে পুলিশেরা যখন আনছে, আইনা ঢাকা মেডিকেল পোস্টমর্টমে লেগে দিব, তখন আইয়া আমার ছেলেরা আমি দেখলাম, আমার বাবার আমি আনজায় ধরে কপালে চুপ। আর বাবা, আমার বাবা হাসি দা ঘুমায় রয়েছে, আর আমার বাবারে দেখতে পারি না।
আল্লাহ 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 আল্লাহ
আর বুক কে বা কারা গুলি করে আমার বুকটা ঝাঁঝরা করলো, আমি এখন পর্যন্ত জানতে পারলাম না কারা আমার অসহায় ছেলে। আমরা অসহায়, আমার ছেলে তো কারো ক্ষতি করে নাই। ওই দুধ দিয়া ছাত্রদের সাথে মিশত, খেলাধুলা করতো, টিআইসিতে খেলতো সবসময় টিআইসিতে। আর এই যে ইয়ে এই ধানমন্ডি ধানমন্ডি লিক পার এগুলাতেই খেলাধুলা করতো, ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, খেলতে পছন্দ করতো, মেডেলও পাইছে খেলাধুলার থেকে। আমার ছেলের সব প্রমাণ আছে।
তো এই একদিন হাসপাতালে ভর্তি ছিল, ছেলের সাথে কি একটু কি কথা বলতে পারছে?
না, আমার চেঞ্জ ছিল না, আমার ছেলের কোনো চেঞ্জ ছিল না, লড়াচড়াও করে নাই, নিঃশ্বাসও নেয় নাই।
না, ওর কোনো ইয়ে ছিল সেন্স ছিল না, ও একটু লড়াচড়াও করে নাই কে।
আমার বড় ছেলে সারাক্ষণ ওইখানে কান্না কাটি। আমার বড় ছেলে অসুস্থ হয়ে গেছিল। ভাইয়ের লাশ দেখা ভাইয়ের সাথে কথা কইয়া এক জার পঁচিশ লিটারের গেলাম পানি, নামাজে যাইব, ভাইয়ে কইল আমার ঘরে পানি নাই, এক জার পানি দিয়া তার ভাবি ভাত খাইব, রান্না করব। আমাকে এখানে কল নাই, ওই ওই কলের থেকে যায় এক জার পানি নিয়া ভাইয়ের ঘরে দিয়া এই শেষ যাওয়া আমার ছেলের নামাজে গেল। নামাজের তে বাইরে কইলো এক জোড়া জার্সি কিনা দিতে, বিশটা টাকা চাইছে, বিশটা টাকাও আমি দিতে পারি নাই, ভাঙতি ছিল না। তখন আমার ছেলে ওর বাইরের থেকে বিশ টাকা চাইলো, ওর বাইরে কইলো যে ভাই বিশ টাকা দেওয়া লাগবো না, আমি তো খেলায় খেলি, এক জোড়া বুট কিনা দিও। তো আমার বড় ছেলে কইলো কয়দিন আগে মায় তোর বুট কিনা দিছে। তখন কইলো মায় কম দামি বুট কিনা দিছে, ছিঁড়ে আছে ভাই, মায় শুনলে মারবো, আর দিতে পারে না। তখন আমার ছেলে কইছে দুধের টাকা উঠায় আইন না, পরে বিকালে কিনা দিমু। আমার ছেলের আর ওই জার্সিও পরা ঈদ বুট পরা হইলো না, আর খেলা হইলো না। আর আমার বাবাই বাসায় আর মা কইয়া ডাক দিল না। আমার বাবা ওই মুহূর্তে আমরা যায় পাইলাম আইসিইউর বেডে। তখন আমি ওইখানে অজ্ঞান, আমি অসুস্থ আছিলাম।
ও এ- এ- আচ্ছা, ছবিগুলো দেখি, ওই ওখানে যে গুলি লাগছে ওখানে কোনো ছবি আছে?
এই ছবিগুলো আমার আমার ছেলের আছে, আপনার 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 মোবাইলে দিয়ে দিই মনে,
আছে ওই ছবিগুলা মোবাইল আছে।
মোবাইল আছে না?
জি জি জি,
জি মোবাইলে আছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
সব ইগুলা
হ্যাঁ,
ওর বয়স কত ছিল?
আছে।
ওর বয়স হলো আপনি এই যে এই যে এই যে এটা নেন, এই যে এটা টিকার কার্ড, ওর জন্মের পরে আমরা টিকা দিছিলাম।
তেরো বছর আছিল, তেরো বছর।
ও আচ্ছা আচ্ছা, টিকার কার্ড না, এখানে লেখা আছে বয়স।
জি, এটা তো জন্ম নিবন্ধনে বয়স লুকানো যায়, কিন্তু টিকার কার্ড মেডিসিনে কোনো লুকানো কোনো সুযোগ নাই,
না না না, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই জন্য আমি ছবি নিয়ে নিছি।
আমাকে এখন মনে করেন
এটা তো কোনো লুকানো কোনো সুযোগ নাই।
হ্যাঁ জি বলেন।
আমার আমরা এই যে জন্ম নিবন্ধনের ই লাগবো পুরসভাতে, আমাদের বলছে জন্ম নিবন্ধন লাগবো।
ও আচ্ছা, এটা কে কে বলছে?
তখন পুরসভার বলছে, পুরসভার থেকে কইতাছি আপনার জন্ম নিবন্ধনের কার্ড লাগবে, এই লাগবে। তখন আমরা কইলাম আমার ছেলে বাচ্চা থাকতে আমরা গেছিলাম অনেক জায়গায়, মাদ্রাসা পড়ে না দেখা স্কুলে ওরে নিছিলাম ভর্তি করতে, দুই বছর স্কুলেও পড়ছিল, যে সময় মাদ্রাসায় ভর্তি না করছি। তখন ওনারা বললো কি যে আবারও জন্ম স্কুলে নিয়ে গেছি, বলছে যে জন্ম নিবন্ধনের ই লাগবো যদি স্কুলে ভর্তি করান, আপনার লাগবো ওর বাবার লাগবো।
আচ্ছা ঠিক আছে।
তখন আমরা গেছি, ও সময় আমগো পারি নাই, অনেক টাকা চাই, টাকা লাগে আমরা পারি নাই।
হুম হুম হুম।
এখন আবার আমরা গেছি, আমার ছেলের এটা লাগবো, তখনও কইছে যে আপনার লাগবো, আপনার এই আমগো দুজনের লাগবো।
মানে ওই যে ওর মারও লাগবো আমারও লাগবো, আমাকে লাগবো।
এই জন্ম নিবন্ধন কি আসলে কেউ কেউ চাইছে, সরকার চাইছে বা
তখন
সরকার চাইছে কিনা তা জানি না, কিন্তু ওই যে পৌরসভার উপজেলা থেকে আমারে কইছিল যে ইয়া লাগবো, জন্ম
পুরুষ ভরতে কইছে।
ছেলে ছেলে জন্ম দিবে?
নিবন্ধন লাগবো। এখন আমার কথা হইলো, আমি তো এই যে পোলারে যে টিকা দিছি, টিকা তো এটার মধ্যে এটা তো লুকানোর মতো কিছু নাই,
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ, না না।
আবার তিন দিন আমার ছেলে যে সময় হইছে তিন দিন থাকতে মনে করেন এতটুকু হইছে।
ও তো মরে গেছে গা, দাঁড়াও, ও তো মারাই গেছে।
আমার ছেলে ছয় মাস সাত মাসে পইরা আমার ছেলেটা হইছে অনেক কষ্টে। আমার এই ছেলেরে আমি মানুষ করছি।
আমরা আন্টি কিন্তু।